আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের সাথে একটি ছোট্ট কিন্তু হৃদয় ছোঁয়া গল্প শেয়ার করব। ছোট্ট তানহা প্রতিদিন সকালে মায়ের জন্য ফুল তুলে দিত। একদিন হঠাৎ মায়ের ক্যান্সার ধরা পড়ল। ডাক্তার বললেন, সময় খুব কম। শেষ রাতে মা তানহার হাত ধরে বললেন, বাবা, আমি না থাকলেও প্রতিদিন আমায় ফুল দিতে ভুলিস না। কয়েক মাস পর মা চলে গেলেন। তানহা প্রতিদিন মায়ের ছবির সামনে ফুল রাখতে শুরু করল। একদিন বাজারে যাবার পথে ওর ব্যাগে রাখা ফুল মাটিতে পড়ে গেল। এক অপরিচিত মহিলা ফুলটা কুড়িয়ে দিয়ে বললেন, তোমার মা খুব ভাগ্যবতী ছিলেন এমন সন্তান পেয়ে। তানহার চোখ ভিজে গেল, কারণ ওই মহিলাই ছিলেন ডাক্তারের স্ত্রী, যেই ডাক্তারই বলেছিলেন তানহার মায়ের সময় কম। আজও তানহা বিশ্বাস করে, মা দূরে গিয়েও কাছেই আছেন, প্রতিদিনের ফুলের মতো। যাদের মা আছেন আজই জড়িয়ে ধরো, যাদের মা নেই তাদের জন্য দোয়া করো যেন জান্নাতে শান্তিতে থাকেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।